ছাত্র রাজনীতি নিয়ে শিক্ষক ও ছাত্রের মধ্যে সংলাপ রচনা করো। উত্তর: ছাত্র রাজনীতি নিয়ে শিক্ষক ও ছাত্রের মধ্যে সংলাপ। ছাত্র বলছে, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? শিক্ষক: ওয়ালাইকুম সালাম রিয়াদ, আলহামদুলিল্লাহ ভালোই আছি। ছাত্র: স্যার, আপনার সাথে ছাত্র রাজনীতি নিয়ে কিছু আলোচনা করতে চাই। শিক্ষক: অবশ্যই রিয়াদ, ছাত্র রাজনীতি বর্তমানে একটি বহুল আলোচিত বিষয়। তুমি কি জানতে চাও? ছাত্র: স্যার, অনেকেই বলে ছাত্র রাজনীতি শিক্ষাঙ্গনে অস্থিরতা তৈরি করে। আবার কেউ কেউ বলে এটি ছাত্রদের মধ্যে নেতৃত্বের গুণাবলী বিকাশে সাহায্য করে। তো এক্ষেত্রে আপনার মতামত কি? শিক্ষক: ভালো প্রশ্ন করেছ রিয়াদ। ছাত্র রাজনীতির আসলে ইতিবাচক নেতিবাচক উভয় দিকই রয়েছে। এটি সঠিকভাবে পরিচালিত হলে ছাত্রদের মধ্যে নেতৃত্ব, দায়িত্ববোধ এবং সমাজ সচেতনতা তৈরি করে। কিন্তু এটি যদি কোনো দলীয় লেজুর ভিত্তিক হয়, তখন এটি সহিংসতা বা ধ্বংসাত্মক কর্মকাণ্ডের দিকে মোড় নেয়। তাহলে তো শিক্ষাঙ্গনের পরিবেশ নষ্ট করে। তাহলে তা শিক্ষাঙ্গনের পরিবেশ নষ্ট করে। ছাত্র: তাহলে কীভাবে ছাত্র রাজনীতির ইতিবাচক দিকগুলো কাজে লাগানো যায়? শিক্ষক: ভালো প্রশ্ন। প্রথমত, ছাত্র রাজনীতির মূল উদ্দেশ্য হওয়া উচিত শিক্ষার্থীদের অধিকার রক্ষা এবং শিক্ষার পরিবেশ উন্নত করা। দ্বিতীয়ত, রাজনৈতিক দলগুলোর উচিত ছাত্রদের তাদের কর্মসূচির মাধ্যমে গঠনমূলক কাজে উদ্বুদ্ধ করা, যেমন সামাজিক সেবা, স্বেচ্ছাসেবক কার্যক্রম ইত্যাদি ইত্যাদি। ছাত্র: স্যার, আপনার কথাগুলো আমার জন্য খুবই উপকারী ও উপদেশমূলক। আমি চেষ্টা করব গঠনমূলক কাজে যুক্ত হতে। শিক্ষক: খুব ভালো রিয়াদ। মনে রাখবে, ছাত্রজীবন হলো ভবিষ্যৎ ভিত গড়ার সময়। এই সময়টাকে সঠিকভাবে ব্যবহার করলে জীবনে অনেক দূর এগিয়ে যেতে পারবি। ছাত্র: ধন্যবাদ স্যার, আপনার পরামর্শ আমি মেনে চলার চেষ্টা করব। শিক্ষক: কোনো সমস্যা হলে আবার কথা বলবে। ভালো থেকো। ছাত্র: জি স্যার, আপনিও ভালো থাকবেন।